উপস্থিত আট দলের শীর্ষ নেতৃবৃন্দ সংগ্রামী বীর চট্টলাবাসী চট্টগ্রামের ঐতিহাসিক লালদিঘি ময়দানে দাঁড়িয়ে বিগত ফেসিবাদী আন্দোলনের বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম মহানায়ক হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মরহুম আল্লামা শাহ আহমদ শফি মজলুম আমির হেফাজত শাহীদ ইসলাম আল্লামা জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহের প্রতি শ্রদ্ধা এবং তাদের রুহের মাকফরাত কামনা করে আজকের এই চট্টগ্রামের ঐতিহাসিক লাল দিঘি ময়দানের জনসমুদ্রকে লক্ষ্য করে আমরা পরিষ্কার বার্তা দিতে চাই বাংলাদেশ আমাদের এই গরিব মানুষের রক্ত আর ঘামে বাংলাদেশ আর কোনদিন শুধুমাত্র বনেদি আর শুধুমাত্র বনেদি এবং বড় লোকদের বাংলাদেশে আর থাকবে না ইনশাল বাংলাদেশ গরিব প্রজা সাধারণদের বাংলাদেশে পরিণত করবার জন্য যে আন্দোলন যে সংগ্রাম শুরু হয়েছে ইনশাআল্লাহ এই সংগ্রাম মঞ্জিল পর্যন্ত পৌঁছবে আমরা পরিষ্কার ভাষায় বলেছি বড় বড় রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে অনেক অফার দেওয়া হয়েছে ছোট বিভিন্ন আসন অফার দেওয়া হয়েছে আমাদের পরিষ্কার বক্তব্য শুধুমাত্র জমিদারদের অংশীদার সাধারণ মানুষের লক্ষ্যাংশের ভিত্তিতে আর বাংলাদেশ চলবে না আমরা বাংলাদেশে আমাদের অধিকার চাই মালিকানা গীব মেহনতি মানুষ আমরা তোমাদেরকে ইসলামের বার্তা পৌঁছে দিতে চাই ইসলাম যে বৈষমহীন সমাজ ব্যবস্থা উপহার দিয়েছে বিশেষ করে অর্থনীতির ক্ষেত্রে ইসলাম যে সুষম বণ্টনের অর্থ ব্যবস্থা উপহার দিয়েছে কাইলা ইয়াকুনা দুলতম বাইনা আলগনিয়া একটি শ্রেণী বিশেষের কাছে রাষ্ট্রের যাবতীয় সম্পদ কুক্ষিগত হবে সেই বিজাতীয় পুঁজিবাদী অর্থ কবর তৈরি করে সেই ধ্বংসস্তূপের উপর আল্লাহর কোরআনের অর্থ ব্যবস্থা বাস্তবায়ন করা হবে ইনশাআল্লাহ আমাদেরকে বিগত দিনগুলোতে শুধু উন্নয়নের গল্প শোনানো হয়েছে উন্নয়নের গল্পের একটা দৃষ্টান্ত আমরা দিয়ে থাকি কেমন উন্নয়ন বলে যে বাংলাদেশের আয় বেড়ে গেছে কিভাবে আয় বেড়েছে পার ক্যাপিটাল ইনকাম দুই হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের মানুষের মাথা পিছু আয় হলো দুই হাজার আটশো বিশ ডলার আমাদের বাংলাদেশি মুদ্রায় তিন লক্ষ চল্লিশ হাজার টাকা প্রতি মাসে বাংলাদেশের মানুষের গড় আয় আমি এই বিশাল জিজ্ঞাসা করতে চাই আপনারা কয়েকজন প্রতি মাসে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা আয় করেন তাহলে কারা আয় করে তিন লক্ষ চল্লিশ হাজার করে সংগ্রামী ও বন্ধুগণ ব্যাপারটা হলো এরকম একজনের খাল পার হতে গিয়েছে জিজ্ঞাসা করেছে গরিব একজন কৃষককে খালে কি আমার ঠাই হবে গরিব বলে যে না খালে ঠাই হবে না এই খালের মধ্যখানে পাঁচ হাত পানি বলে যে তোমার এই হিসাব দিয়ে চলবে না উন্নত হিসাব লাগবে অর্থনৈতিক ক্যালকুলেশনের হিসাব লাগবে কি হিসাব বলে যে মাঠে এই খালের মধ্যখানে কয় হাত পানি পাঁচ হাত পানি ওই পারে কয় হাত পানি এক হাত পানি এই পারে কয় হাত পানি এক হাত পানি এবার তিনটাকে যোগ দাও পাঁচ যোগ তিন যোগ পাঁচ যোগ এক যোগ এক হলো সাত তিন জায়গা থেকে স্যাম্পল নিয়েছ এবার সাতকে তিন দিয়ে ভাগ দাও গড় পানি দাঁড়ানো সোয়া দুই হাত বলে যে অর্থনীতির হিসাব বলে যে খালে গড় পানি আছে সোয়া দুই হাত সুতরাং সোয়া দুই হাত পানি যেহেতু গড়ে এই খাল পার হওয়া সম্ভব আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই এই গড় হিসাব করে যদি কেউ খাল পার হতে যায় পাঁচ হাত পানিতে তার ঠাই হবে ওই পাঁচ হাত পানিতে গিয়ে সে নিশ্চিত ডুবে মরবে

সোনার বাংলাদেশ আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা ইস্পাত কঠিন জনতার যে ঐক্য গড়ে তুলেছি জনতার বিজয়ের মধ্য দিয়েই ইনশাল্লাহ চূড়ান্ত লক্ষ্যে পৌঁছবে আপনারা সকলেই যার যার জায়গা থেকে ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালিয়ে যাবেন তো ইনশাল্লাহ গণসমুদ্র গণসমাবেশ আল্লাহ রহমতে সাফল্য মন্ডিত হয়েছে এখন থেকে ঐক্যবদ্ধ ভাবে আগামী জাতীয় নির্বাচন এবং গণভোটে হাবাক্সকে বিজয়ী করবার জন্য ময়দানে নেমে পড়ব ইনশাআল্লাহ আমরা নাসুম মিন আল্লাহ ওয়া ফাতুন কারীব ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন